সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের চুয়ান্ন পৃষ্ঠায় সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এটি আমরা এই আজকের ভিডিওতে সমাধান করব। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি অধ্যায়ের অনুশীলনের সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই প্রথমেই সৃজনশীল এক ভিলাই কি। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে ক্ষুধান্তের অন্তঃপ্রাচীর আঙ্গুলের মতো যে প্রবর্ধক বা অভিক্ষেপ থাকে তাই হচ্ছে ভিলাই। আমরা তোমাদের এই এক নং কয়ের প্রশ্নটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা খ, খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত কেন ব্যাখ্যা করো। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত কারণ খাওয়ার পর ক্ষুদ্র ক্ষুদ্র খাদ্যকণা দাঁতের ফাঁকে ফাঁকে আটকে থাকে। আটকে থাকা খাদ্যকণা মুখে পচা দুর্গন্ধ সৃষ্টি করে এবং দাঁতের ক্ষয় প্রাপ্তিতে সহায়তা করে। তাই এ ধরনের সমস্যা থেকে রক্ষা পেতে প্রতিবার খাওয়ার পর দাঁত ব্রাশ করা উচিত। আমরা তোমাদের এই ক্ষয়ের প্রশ্নটি দেখে নিলাম। তারপর দেখব গ, ওয়াই চিহ্নিত অংশটির কার্যকারিতা ব্যাখ্যা করো। এখানে ওয়াই চিহ্নিত কার্যকারিতা কি, চলো আমরা দেখে নেই। উদ্দীপকের চিত্রে ওয়াই চিহ্নিত অংশটি হলো পাকস্থলী। নিচের পাকস্থলীর কার্যকারিতা আমরা ব্যাখ্যা করি। অন্ননালী ও ক্ষুদ্রান্তের মধ্যবর্তী স্থানে পাকস্থলীর অবস্থান। এর আকৃতি ফলের মতো, এর প্রাচীর বেশ পুরু ও পেশিবহুল। গলবিল ও অন্ননালীর ক্রমসংকোচনের ফলে পিচ্ছিল খাদ্যবস্তু এখানে এসে জমা হয়। পাকস্থলী নিম্নরূপ কাজগুলো করে থাকে। এক, পাকস্থলী সাময়িকভাবে খাদ্যবস্তু জমা থাকে। গ্যাস্ট্রিক গ্রন্থির হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা খাদ্য জীবাণুমুক্ত হয়। পাকস্থলী গৃহীত খাদ্যদ্রব্যের সাথে গ্যাস্ট্রিক রসের মিশ্রণ ঘটিয়ে খাদ্যকে কাইমে পরিণত করে। তার হচ্ছে গ্যাস্ট্রিকের রসের সাহায্যে কিছু খাদ্যের আংশিক পরিপাক সম্পন্ন হয়। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, জেড অংশটি ক্ষতিগ্রস্ত হলে মানবদেহে কী ধরনের সমস্যা দেখা দিবে ব্যাখ্যা করো। এখানে জেড অংশটি, চলো আমরা এই জেড অংশটি নিয়ে এই প্রশ্নটি দেখে নেই। উদ্দীপকের চিহ্নিত নির্ধারিত দুই অংশটি হলো যকৃত। এটি মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি। যকৃত মানবদেহের নানা কাজের জন্য গুরুত্বপূর্ণ, যেমন পরিপাক। যকৃত পিত্তরস ক্ষরণ করে পিত্তরসের পিত্তলবণ ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক ও শোষণে সাহায্য করে। দুই হচ্ছে শর্করা বিপাক। যকৃতে প্রোটিন ও ফ্যাট থেকে শর্করা উৎপন্ন হয়। রক্ত সংকোচন কার্যাবলী ভ্রূণ অবস্থায় যকৃত লোহিত কণিকা রক্তকণিকা সৃষ্টি হয় এবং পূর্ণাঙ্গ অবস্থায় লোহিত রক্তকণিকা ধ্বংস হয়।
সঞ্চয়মূলক কাজ, যকৃত গ্লাইকোজেন, ভিটামিন এ এবং ডি সংগঠিত থাকে। রক্ষণমূলক কাজ, যকৃতে বিভিন্ন প্রকার অ্যান্টি অ্যান্টিবডি সৃষ্টি হয়। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব সৃজনশীল দুই ক, পেরিকার্ডিয়াম কি। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড দুই স্তর বিশিষ্ট যে পাতলা পর্দা দ্বারা আবৃত থাকে তাই হচ্ছে পেরিকার্ডিয়াম। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর হচ্ছে খ, লাইপেজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই যে লাইপেজ, লাইপেজ হলো অগ্নাশয় নিঃসৃত স্নেহ পদার্থ হজমকারী এক প্রকার উৎসেচক, অর্থাৎ এরা চর্বি জাতীয় খাদ্য পরিপাক পরিপাককারী বা লাইপোলাইটিক উৎসেচক। এটি চর্বিকে ভেঙে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারনে পরিণত করে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব গ, উদ্দীপকে তীর চিহ্নিত পথে কিভাবে রক্ত সঞ্চালিত হয় তা ব্যাখ্যা করো। এখানে যে তীর চিহ্নিত যেটি যে রক্ত সঞ্চালিত কিভাবে হয়, চলো আমরা দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের চিত্রে তীর চিহ্নিত দ্বারা হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালন প্রক্রিয়া দেখানো হয়েছে। মূলত অলিন্দ ও নিলয়ের রক্তক্রমাগত সংকোচন প্রসারের মাধ্যমে হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন গঠিত হয়। কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তদেহে থেকে ঊর্ধ্ব ও নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অলিন্দে এবং অক্সিজেনের সমৃদ্ধ রক্ত ফুসফুস থেকে ফুসফুসীয় শিরাপথে বাম আলিন্দে আসে। আলিন্দয় সংকুচিত হলে রক্ত ডান আলিন্দ থেকে ডান নিলয়ে এবং বাম আলিন্দ থেকে বাম নিলয়ে প্রবেশ করে। এরপর নিলয় দুটি সংকুচিত হলে রক্তচাপের একদিকে বাইকাসপিড ও ট্রাইকাসপিড কপাটিকা দ্বারা বাম ও ডান আলিন্দ নিলয় ছিদ্রপথ বন্ধ হয়। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব গহ, উদ্দীপকে অঙ্গটি সুস্থ রাখার জন্য আমাদের কেন সতর্কতা অবলম্বন করা উচিত তা যুক্তিসহ লেখো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড হৃৎপিণ্ড হৃৎপেশি নামক এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত। যখন হৃৎপিণ্ডের সংকোচন হয় তখন হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনী পথে বিভিন্ন অংশে সঞ্চালিত হয় এবং হৃৎপিণ্ডে যখন প্রসারণ ঘটে তখন দেহের বিভিন্ন অঙ্গ থেকে রক্ত শিরা পথে হৃৎপিণ্ডে ফিরে আসে। এভাবে হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসার দ্বারা রক্ত একবার হৃৎপিণ্ডে প্রবেশ করলে তা আবার হৃৎপিণ্ড থেকে বিভিন্ন অঙ্গে সঞ্চালিত হয় আবার। আর এই রক্ত সঞ্চালনের মাধ্যমে হচ্ছে দেহে খাদ্যের সার বস্তুর পরিবহন ঘটে, অক্সিজেন পরিবহন ঘটে, কার্বন ডাইঅক্সাইড বর্জ্য পদার্থের নিষ্কাশন ঘটে, হরমোন প্রবাহিত করে, হরমোন পরিবাহিত হয়, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়, দেহের রোগ প্রতিরোধ ঘটে। আমরা তোমাদের এই গুহার উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই পঞ্চম অধ্যায়ের সৃজনশীল এক এবং সৃজনশীল দুই আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন, এটি আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।